অনেক বড় ব্যবসায়ী ধনী তার ছেলে বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে কি টাকার ভয় করতে পারে অভাবের করতে পারে না তাহলে যে আল্লাহর দাস একশোতে একশো আল্লাহর দাস কোন আল্লাহ যে আল্লাহ পৃথিবীর সব ধ্বনিকে বলেছেন আং তুমুল ফুকারা তোমরা সবাই ফকির তোমরা সবাই কি ফকির একমাত্র ধনী কে আব্দুল গানী আলগানী একমাত্র ধনী আল্লাহ তো রাজার ছেলে যদি অর্থের ভয় না করে কটিপতির ছেলে যদি অর্থের ভয় না করে তাহলে যে আলগানী আর রাজাক ধনী এবং রাজাক রিজিক দাতা তার যে একশতে একশো গোলাম একশতে একশো দাস সে কি রিজিকের ভয় করতে পারে রিজিকের ভয়ে মরে যাওয়ার ভয় করতে পারে পারে না যদি সামান্যতম তার ভিতরে ভয় কাজ করে রিজিকের তাহলে এখনো সে আল্লাহর গোলাম হতে পারেনি এখনো সে আল্লাহর দাস হতে পারেনি দাসত্ব বা আল্লাহর গোলামি কি এটা আমরা অনেকেই বুঝি না মনে করি আল্লাহর দাসত্ব এটা আবার কেমন জিনিস দাসত্ব আবার কি ইনসা আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার এবাদতের জন্য এই অনুবাদ করলে মানুষ বুঝে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে খালি সিয়াম জন্য এই জন্য আমি অনুবাদ করি না শব্দটা এসেছে আব্দুন থেকে দাসত্ব আব্দু মানে গোলাম দাস কৃত দাস তাকে বলে আব্দ মানে দাসত্ব করা গোলামি করা জিন্না ওমা হালাকুলজিনা আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য গোলামি করার জন্য এবাদত বললে আপনি বুঝবেন সালাদ সিয়াম হজাকাত মসজিদ থেকে বের হয়ে গেছে এবাদত শেষ আর দাসত্ব মানে জন্ম থেকে মৃত্যু মাথার চাঁদি থেকে পায়ের পাতা সকাল থেকে সন্ধ্যা চব্বিশ ঘন্টা আল্লাহর দাসত্বের মধ্যে থাকার নাম হচ্ছে দাসত্ব তো আল্লাহ দাসত্বের জন্য সৃষ্টি করেছেন এখন দাসত্ব কি সেটা আপনাকে বুঝুন কেন দাসত্ব না বুঝলে রিজিকের ভয় আপনার দূর হবে না আল্লাহর দাসত্ব কি জিনিস পৃথিবীতে যে বা যারা পৃথিবীতে যে বা যারা আল্লাহ সুবাহ আলার যতটুকু দাস বা গোলাম নয় সেবা বা তারা ততটুকু অন্য কিছুর দাস বা গোলাম পৃথিবীতে যে যারা যতটুকু আল্লাহর দাস বা গোলাম নয় ততটুকু সে অন্য কিছুর দাস বা গোলাম যেমন কেউ আছে মদের দাস মদের গোলাম বুঝতে পেরেছেন কি কেউ আছে বিড়ি সিগারেটের দাস বিড়ি সিগারেটের গোলাম কেউ আছে নারীর দাস নারীর গোলাম কেউ আছে টাকার দাস টাকার গোলাম কেউ আছে ক্ষমতার দাস ক্ষমতার গোলাম কারো পায়ে ক্ষমতার জিঞ্জির বাধা আছে ক্ষমতার দাসত্বের জিঞ্জির কারো পায়ে নারীর দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে টাকার দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে মদের দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে জুয়ার দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে বিড়ি সিগারেটের দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে যুবক সমাজ শোনো কারো পায়ে ফ্রি ফায়ার পাবজি গেমের দাসত্বের জিঞ্জির বাধা আছে এটা দাসত্ব যে এই গেম খেলে সে বলতে পারবে যেটা একশো তে একশো দাসত্ব গোলামি কৃতদাস কারো পায়ে ফ্রি ফায়ার পাবজি গেমের দাসত্বের জিঞ্জির বাধা আছে তাহলে পৃথিবীতে কেউ আজাদ প্রকৃত স্বাধীন কেউ নাই পৃথিবীতে প্রকৃত স্বাধীনতা মুক্ত বাতাসের স্বাদ মুক্ত বাতাসের স্বাদ কারো বুকের মধ্যে নাই কারো হৃদয়ের মধ্যে নাই সবারই কোনো না কোনো দাসত্ব কোনো না কোনো দুর্বলতা কোনো না কোনো অধীনস্থতা কোনো না কোনো সংকীর্ণতা কোনো না কোনো মুখাপেক্ষিতা তার ভিতরে কাজ করে পৃথিবীর একশোতে একশো আজাদ একশোতে একশো স্বাধীন একশোতে একশো মুক্ত বাতাসের নিঃশ্বাস সেই নিতে পারে যে একশোতে একশো আল্লাহর দাস আল্লাহর গোলাম এটা হলো আল্লাহর দাসত্বের সুফল আল্লাহর গোলামীর সুফল পৃথিবীর কিছুই আপনার রাস্তায় বাধা হয়ে দাঁড়াতে পারবে না পৃথিবীর কিছুই আপনার রাস্তায় ভয় দেখাতে পারবে না আপনি যখন একশোতে একশো আল্লাহর গোলাম আল্লাহর দাস তখন আপনি পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী আবু বকর অমর ওসমান আলী খালিদ বিন ওয়ালিদ আস তারা রোমান সাম্রাজ্য তাদের পায়ে ধ্বংস হয়ে গেল পারস্য সাম্রাজ্যকে তারা পদদলিত করলেন এমন কি তাদের কাছে ছিল কি এমন জাদুর কাঠি ছিল যেটা দিয়ে তারা তৎকালীন বিশ্বের বড় বড় দুই পরাশক্তিকে ধ্বংস করে দিলেন একমাত্র তাদের কাছে এটাই ছিল যে তাদের পায়ে দুনিয়ার কোনো কিছুর দাসত্বের জিঞ্জির বাধা ছিল না পৃথিবীর কোনো কিছুর গোলামির জিঞ্জির তাদের পিছু টান হয়ে দাঁড়িয়েছিল না টাকা দৌলত দুনিয়া ক্ষমতা নেশা নারী মদ জুয়া এমন কিছু দুনিয়াতে ছিল না যেটার দাসত্বের জিনজির তাদের রাস্তার পথে বাধা হয়ে দাঁড়াবে তারা একশোতে একশো আল্লাহর গোলাম ছিলেন আল্লাহর স্বাধীন আল্লাহর দাস ছিলেন এই জন্য একশোতে একশো সবচেয়ে স্বাধীন মানুষ ছিলেন আজকে আপনারা সবাই পরাধীন সবাই যতক্ষণ না আপনি তে একশো আল্লাহর গোলাম হতে না পেরেছেন ততক্ষণ আপনি স্বাধীন হতে পারবেন না ততক্ষণ মুক্ত বাতাসের স্বাদ নিতে পারবেন না শান্তিতে মরতে পারবেন না শান্তিতে ঘুমাতে পারবেন না বুঝতে পারেননি টেনশনে ঘুম হবে না পরিবারে অশান্তি বাড়িতে অশান্তি একশোতে একশো স্বাধীন আজাদ শান্তির ঘুম মুক্ত বাতাসের স্বাদ তখনই নিতে পারবেন যখন একশোতে একশো আল্লাহর গোলাম আল্লাহর দাস হতে পারবেন বলছিলাম রিজিক আমাদের হাতে না আল্লাহর হাতে আল্লাহর হাতে বুঝাতে গিয়ে এতক্ষণ যা আলোচনা হলো তার পরের কথা আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন আত্মা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না হাত্তা তুস্তাউফা রিজকু যতক্ষণ না আর ভাগ্যে যে রিজিক লেখা আছে সেই রিজিক সে পরিপূর্ণ করে না নেয় ততক্ষণ পর্যন্ত কোনো আত্মা দুনিয়া থেকে বিদায় নিবে না এখন আত্মাকে তো দুনিয়া থেকে বিদায় নিতেই হবে না না নিতে হবে না নিতে হবে মানুষকে তো একদিন না একদিন মরতেই হবে আরো মরবে না যতক্ষণ না আমার রিজিক ও খেয়েছে আর রিজিক ও পেয়েছে অতক্ষণ ও কি করবে না মরবে না তো মরতে যখন হবে তাহলে রিজিক ভক্ষণ করতে হবে তার মানে মরণ যেমন ভাবে তার পিছনে দৌড়াচ্ছে তার রিজিক ঠিক তত গতিতেই তার পিছনে দৌড়াচ্ছে মরণ যেভাবে আপনার পিছু ধাওয়া করতেছে মরণের গতিতে ঠিক মরণের গতিতে আপনার রিজিক আপনার পিছু ধাওয়া করতেছে কেন রিজিক না শেষ হলে আপনি মরবেন না যে আর আপনাকে মরতে তো হবে কথা মনে হয় বুঝাতে পারেন আপনার রিজিক না শেষ হলে আপনি মরবেন না তো যেহেতু মরতে হবে সেহেতু রিজিক শেষ হতে হবে অতএব মরণও আপনার পিছে দৌড়াচ্ছে রিজিকও আপনার পিছে দৌড়াচ্ছে এই জন্য আল্লাহ সব হানাহ তালা বলেছেন তোমরা তোমাদের সন্তান সন্ততি হত্যা করিও না কম করে নিও না রিজিক রুজি রুটির ভয়ে না হানু না তোকেও খাওয়াই আমি তোর সন্তানকেও খাওয়াবো আমি দুনিয়া চালাই কে আল্লাহ আমরা সৃষ্টি জীব কার আল্লাহর তো আল্লাহর দুনিয়া আল্লাহ চালাবে আল্লাহর সৃষ্টি জীব তার রিজিকের দায়িত্ব কার আল্লাহ সুবাহান ও তালা কোরআনে বলেছে ও মা আমি দাব্বা থিংফিল আর ইল্লাহ আল্লাহ্লা পোহা জমিনের বুকে দাব্বা দাব্বা মানে বিচরণ করা জমিনের বুকে বিচরণ করে এমন কোন জীবজন্তু পশু পাখি পোকা মাকড় পাখ পাখালি মানুষ জিন এমন কোনো প্রাণী যা জমিনে বিচরণ করে তাদের সকলের দায়িত্ব কে বহন করে আল্লাহ শুধু তাই নয় একদিনে আজকে সারা পৃথিবীতে যত মানুষ যত খাবার খেয়েছে সারা পৃথিবী তত মানুষের খাবার সারা পৃথিবীর জীবজন্তু পশু পাখি পানিতে থাকা মাছ সমুদ্রে থাকা জীবজন্তু যত জীবজন্তু পোকামাকড় পশু পাখি সাপ বিচ্ছু বাঘ ভাল্লুক সিংহ মাছ হাঙ্গর তিমি যা আছে যত পশু পাখি জীবজন্তু আছে তারা একদিনে যা খেয়েছে সারা দুনিয়ার সব মানুষ আজকে একদিনে ততখানি খাবার খেতে পারেনি এটা বিজ্ঞানের পরিসংখ্যান বলে কথা মনে হয় বুঝাতে পারিনি আমি আজকে সারা পৃথিবীতে দুনিয়াতে যত মানুষ আছে তারা যা খেয়েছে তাদের খাবার পৃথিবীতে যত জীবজন্তু জানোয়ার আছে তারা আজ দিনে যা খেয়েছে তার সমান হবে না তাদেরটা বেশি হবে তো ওদেরকে খাওয়াইছে কে আল্লাহ ওদেরকে যদি আল্লাহ খাওয়াতে পারে আমাদের পারেন না ওমর রাজি আল্লাহ তল্লাং তুম তাবাক্ক কালো না আল্লাহ হাক্কা তাবাকুলিহি শোনো যদি তোমরা আল্লাহর উপর সত্যিকার ভরসা করো তো একটা পাখি ঘর থেকে খালি পেটে বের হয় তা কু দুঃখ তারু আস তারা আজকে সারা পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি পাখি ঘর থেকে খালি পেটে বের হয়েছে আর ফিরেছে ভরা পেটে এরা কেউই নিজেদের জন্য খাবার জমা করেনি কেউ না কেউই নিজেদের জন্য খামা জমা রাখেনি আজকে সারা পৃথিবীর যত জীবজন্তু পাখপাখালি কেউই কালকের জন্য খাবার জমা করে রাখেনি তাজকের কোটি কোটি লাখ লাখ পাখি পশু পাখি বাড়ি থেকে যদি খালি পেটে বেরোয় ভরা পেটে ফিরতে পারে ওদের যদি আল্লাহ খাওয়াতে পারেন তোমাদের পারবেন না পারবে তো মানুষ এখনো নিজের রিজিকের মালিক হতে পারেনি আল্লাহ বলছেন শোনো তুমি এখনো তোমার রিজিকের মালিক হতে পারো তোর রিজিকের মালিকও আমি তুই যেহেতু এখনো তোর নিজের রিজিকের মালিক হতে পারিস সন্তানের রিজিক নিয়ে চিন্তা করিস কোন সাহসে তোকেও খাওয়ায় আমি তোর সন্তানকেও খাওয়াবো আমি খাওয়ানোর দায়িত্ব কার আল্লাহ ভাইন তার আর সম্মানিত উপস্থিতি এই আলোচনা বলার পরের অংশ বলে বক্তব্য শেষ করে দিব খাওয়াবেন যখন আল্লাহ ঘর থেকে বের কেন হব ঘরে বসে খেতে চাই যখন আল্লাহ খাওয়াবেন আমি কেন ঘর থেকে বের হব খাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বের হওয়া রিজিকের উদ্দেশ্যে রুজির উদ্দেশ্যে ঘর থেকে বের হওয়া এবাদত কি বলেন তো আল্লাহর নির্দেশ মান্য করা আল্লাহর নির্দেশ মান্য করা এই বাদত আল্লাহ বলছেন তিনি সেই সত্তা যিনি পৃথিবীকে তোমাদের অধীনস্থ করে দিয়েছে সারা পৃথিবী পুরো পৃথিবীকে আল্লাহ মানুষের অধীন করে দিয়েছে সারা পৃথিবীকে আল্লাহ মানুষের খেদমতে মতে লাগিয়ে রেখেছে মানুষের দাস মানুষের গোলাম করে রেখেছে সারা পৃথিবীকে অতএব আল্লাহর এই দয়া আল্লাহর এই নিয়ামত তোমরা ভক্ষণ করো খাও আল্লাহর নির্দেশ আল্লাহ কোরআন মাজিদের অন্য বলছেন ফাইদা ফিল সালাদ যখন সালাদ শেষ হয়ে যায় কথার কথা ফজরের সালাদ শেষ হয়ে গেল জুমার সালাদ শেষ হয়ে গেল তো ফজরের সালাত শেষ করে বাড়িতে এসে ঘুমিয়ে যেও না জুমার সালাত শেষ করে বাড়িতে এসে শুয়ে যেও না সালাত শেষ করে এবাদত করে ঘুমিয়ে যেও না বরং জমিনে ছড়িয়ে পড়ো জমিনে বেরিয়ে পড়ো কেন কেন জমিনে ছড়িয়ে পড়বে জমিনের প্রতিটা ইঞ্চি জায়গায় সারা পৃথিবীর প্রত্যেক ইঞ্চি ইঞ্চি জায়গায় আল্লাহর দয়া আল্লাহর রহমত রয়েছে ওই রহমত ওই দয়া নিতে বেরিয়ে পড়ো আল্লাহ জায়গায় একটা ধান লাগালে ধানের গাছ হবে না তাহলে ওই এক ইঞ্চি জায়গাতে কি আছে আল্লাহর দয়া আছে এটা গাছ লাগালে গাছ হবে না এর মধ্যে আল্লাহ বরকত আছে দয়া আছে আর যখনই আপনি আল্লাহর দয়া আছে জানার পরেও ঘরে বসে থাকবেন তখন আপনি অহংকারী আপনি কি অহংকারী আপনি যদি কোটি টাকার মালিক হন সারা পৃথিবীর সব সম্পদ আপনাকে দিয়ে দেওয়া হয় তবুও আপনি ঘরে বসে থাকতে পারবেন না কেননা পৃথিবীতে কার দয়া কার রহমত বিছানো আছে আল্লাহর দয়া আল্লাহর রহমত বিছানো আছে দাউদ সালাত সালাতাম গোসল করছেন স্বর্ণের বৃষ্টি হচ্ছে তিনি গোসল ফেলে দিয়ে স্বর্ণ কুড়াতে গেছেন তো দাউদ আলি কি ফকির মিসকিন যত নবীকে আল্লাহ সবচেয়ে ধনী করেছেন তার মধ্যে তারা বাপ দাউদ দাউদার সালমান সবচেয়ে ধনীদের একজন কেন কুড়াতে গেলেন কোটি টাকার মালিক হওয়ার পরও লাখ টাকার মালিক হওয়ার পর এটা তো আল্লাহর দয়া আর আল্লাহর দয়া আমার সামনে পড়ে থাকবে আর আমি নিতে যাব না এটা অহংকার এটা কি অহংকার যে রিক্সাওয়ালাকে আমি বলবো চলো দেবই বাজার যায় আমি জন্য আল্লাহর দয়া ও যদি আমাকে না নিয়ে যায় ওর জীবনে ধনী হতে পারবে না ওর ভাগ্যে ধনী হওয়া নাই এটা ড্রাইভারকে যদি আমি বলি চলো আজকে অমুক জায়গায় যেতে হবে আজকে আমার ইনকাম হয়ে গেছে আমি যেতে পারবো না আমি ওর জন্য দয়া ছিলাম ও আল্লাহর দয়াকে পদদলিত করলো ও ধনী হতে পারবে না তাহলে রিজিকের অনুসন্ধান করবেন কিসের জন্য আল্লাহর দয়ার সামনে নিজেকে ছোট দেখাতে নত দেখাতে বুঝতে পারেননি মনে হয় আমি যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা একটা টাকাও যদি হালাল পন্থায় উপার্জন করার মাধ্যম থাকে তো ওই একটা টাকা হালাল পন্থায় উপার্জনের চেষ্টা করা আল্লাহর দয়ার সামনে নিজেকে ছোট দেখানো এর জন্য সে নিকি পাবে আর হারাম পন্থায় ইনকামের চেষ্টা করা মানে সে আল্লাহকে রিজিক দাতা হিসেবে বিশ্বাস করে না তো সম্মানিত উপস্থিতি এই জন্য আমাকে এবং আপনাকে রিজিকের জন্য বের হতে হবে এটা আল্লাহ চান এটা আল্লাহ সুবহান হতো সামনে নত হওয়া ছোট হওয়া আল্লাহ এটা পছন্দ করেন ইউনুস আলাইহি সাল সালাম যখন মাছের পেটে তখন কি আল্লাহ জানেন না যে ইউনুস মাছের পেটে জানেন না জানেন না জানেন তো ইউনুস আলাইসাল্লাম ভাবতে পারতেন যে আমি তো মাছের পেটে আছি আল্লাহ তো দেখতে পাচ্ছেন উনি কোনো না কোনো একটা ব্যবস্থা করবেন ভাবতে পারতেন না পারতেন না উনি সেটা না ভাবে উনি কি বলেছেন কেননা উনি জানেন যে আল্লাহ চাওয়া পছন্দ করে আল্লাহ কি পছন্দ করে চাওয়া পছন্দ করে মুস আলিহ সালাতাম যখন বললেন যে আমার জিহব্বা পুড়ে গেছে কথা বলতে পারি না তো এটা বলা মাত্রই তো আল্লাহ পাল্টা বলতে পারতেন যাও মুছা তোমার জিহব্বা ভালো করে দিলাম বলতে পারতেন না সেটা না করে আল্লাহ আবার মুসাকে পাল্টা বলছেন তুমি চাও মুসা আলাহিসাল্লাম আমি এসে আপনাকে বললাম ভাই আমার এই সমস্যা কি করা যায় আচ্ছা ঠিক আছে তোমার সমস্যা আমি সমাধান করে দিলাম তা না বলে আপনি বলছেন শোনো তুমি এভাবে চাও রব্বিশ সেরাহালি সৌধুরী ওয়েস আমরি ওয়াহালুল মিল্লি সানিয়া কোহলি হে আল্লাহ আমার আন্তর আমার বক্ষকে প্রশস্ত করে দিন কাজকে সহজ করে দিন জড়তা দূর করে দিন আল্লাহ চাইতে বললেন কেন আল্লাহ চাওয়াকে পছন্দ করে ভালোবাসেন আল্লাহর সামনে ছোট হওয়াকে আল্লাহ ভালোবাসেন এটাই এবাদত মানুষ গুনাহ করেও জান্নাতে চলে যাবে এবাদত করেও জাহান নামে যাবে এবাদত যদি অন্তরে অহংকার দেয় তো আল্লাহ তালা বরদাস্ত করবেন না ওকে জাহান নামে দিয়ে দেবেন আর গুনাহ যদি অর অন্তরে আল্লাহর সামনে নত করে ছোট করে আল্লাহর সামনে কাঁদে রেতে রাতে উঠে গিড় গিড়ায় তো এই যে আল্লাহর সামনেও নত হচ্ছে ছোট হচ্ছে তো এই গুনাহকেও আল্লাহ নিকিতে পরিণত করে দেবেন দিয়ে ওকে জান্নাতে দিয়ে দেবেন এটা আল্লাহর ওয়াদা কেন ছোট হওয়াটা আল্লাহ পছন্দ করেন তো আল্লাহর রিজিকের সামনে আমরা ছোট হব দিয়ে রিজিক অন্বেষণ করতে যাব যাতে আল্লাহ আমাদের রিজিকে বরকত দান করেন আল্লাহ বক্তব্য আরো অনেক লম্বা ছিল পদ্ধতিতে কিভাবে রিজিক বৃদ্ধি হতে পারে রিজিকে বরকত বলতে কি বুঝাই কি কি কারণে রিজিক ধ্বংস হয়ে যেতে পারে রিজিকের অবমূল্যায়ন করলে রিজিক থাকবে না ধনী হওয়া সহজ কিন্তু ধন দৌলো টিকিয়ে রাখা কঠিন ধনী হওয়া সহজ ধন্দগুলো গুলো টিকিয়ে রাখা কঠিন ধনী হয়ে গেছেন হয়ে যাওয়ার পর চাউল ধোয়ার সময় পড়ে গেছে চাউলটা উঠিয়ে নেননি ওই চাউল কার দয়া আল্লাহর দয়া হাত থেকে খাবার পড়ে গেছে প্লেট থেকে ভাত পড়ে গেছে উঠিয়ে নেননি ওই ভাত কার দয়া আল্লাহর দয়া বিসমিল্লা বলে খাননি এগুলো অনেক লম্বা আলোচনা ছিল সে আলোচনাগুলো আপনারা সব রিজিক নামক যে বইটা আজকে বক্তব্যের শেষে আব্বুর আলোচনার শেষে পাবেন সেই রিজিক বইয়ে বিস্তারিত আলোচনা করেছি আল্লাহ সুবাহ আমাদেরকে হালাল পন্থায় হারাম থেকে বেঁচে থেকে রিজিক উপার্জনের তৌফিক দান করুক আল্লাহ এবং আমাদের রিজিকে আল্লাহ বরফত দান করুক আল্লাহ আলাইকুম রবিলাম আসসালামিক